নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো লোটে মাছের ঝুরঝুরি। লোটে মাছের ঝুরঝুরি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লোটে মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, চেরা লঙ্কা, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দেবো। রসুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দেব, চেরা লঙ্কা দেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব। লবণ দিয়েছি, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। সব কিছু দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি লোটে মাছগুলো দিয়ে দেবো।
আমি কিন্তু মশলাতে জল দিইনি, মাছগুলো দিয়ে দিয়েছি। প্রচুর জল উঠে যাবে, যেহেতু শুকনো আমি ঝরঝরি করব। মাছগুলো নাড়তে নাড়তে ভেঙে গেছে। এবার আমি একভাবে নেড়ে নেড়ে শুকনো করব। লোটে মাছের ঝুরঝুরি একদম রেডি। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, লোটে মাছের ঝুরঝুরি একদম রেডি। আমার এই লোটে মাছের ঝুরঝুরি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।